একটা ভয়ঙ্কর হাদিস বলেছে এই হাদিসটা যতবার পড়ি থর করে আত্মাটা কাঁপে কেমনতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই যাহান্নামে যাবে সে বলবে আল্লাহ আমি যাহান্নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য ই কালি আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো তো দুনিয়াতে বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান নামে যা অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান নামে সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাবো আল্লা বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন তোমারে দান শীল বলবে দানবীর বলবে হাদিম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ডাকবেন অনেক দো আত তিনি ডাকবেন সেদিন অনেক দোহিল্লা কে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও আর নামে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবীর দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাঈ বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঈ অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাই হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও বলো আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার গরম মুসল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতে শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু চাও কিচ্ছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নম্বর রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম এটা আলহামদুলিল্লাহ এই তো বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা রাইট সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সু উদ্যান মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ এজামশন সবসময় একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সবসময় অন্যকে কাঠ গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো নি নামাজ হয় না এই তো জামাল আছে ফ্যামিলি তউর তো এটা ওর ও সমস্যা তোর কি সমস্যা ও সমস্যা ও সমস্যা বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোন খবর নাই নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইয়েরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাট দাঁড় তার একটু একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাট দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট দাঁড় না করি কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দা ইজ দা জাস সে জাজ করবে সে জাজের চেয়ারে বসছে তার দায়িত্ব দেওয়া হয়েছে এবার সে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা ওইটা তো জাজমেন্টাল হওয়া যাবে পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাল যন্ন ইন বা'দ যন্ন ইস ওহে বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন فانه الظن اكذب এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকান্ত ধারণা এটা মিথ্যা হয় ওয়াইন্ন যন্ন লা ইগনি মিনাল হাক্কি শাইয় ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না কখনো বিকল্প হতে পারে না এজন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওইদিকে আজান নিতেছে এ বসে আছে এই নামাজ পড়া নাই নামাজ পড়リーナ ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না হতে পারে না কিরে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমোদিত ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিক কিনা বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করেন যেহেতু বেনামাজ এর বউ তো নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশন এর পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে ঠিক দিয়ে একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলে না এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এই জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সবসময় সুধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই ক এটা বোধহয় যৌতুক দিচ্ছে বোধহয় পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় পুলিশ অফিসার মানেই কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই এখনো আছে আপনি মন্দ ধারণা করে গুনার পাল্লা ভারী করবেন না তাহলে এই মন্দ ধারণা কেও আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম তাহলে পাঁচটা রোগ চিনছেন না এক নাম্বারে কপটতা দুই নাম্বারে অহংকার তিন নাম্বারে হিংসা চার নম্বরে লৌকিকতা পাঁচ নম্বরে মন্দ ধারণা করা আচ্ছা ঠিক আছে এই যে রোগ যে হয়েছে রোগ নিয়ে বসে থাকা ভালো না ট্রিটমেন্ট করতে হবে আসেন চিকিৎসা শুরু করতে এক নম্বরে চিকিৎসা তাকু আল্লাহ আল্লাহর ভয় লাগবে এখানে কি লাগবে আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের হৃদয় থাকে তাদের হৃদয় কখনো কি হয় না পথ ভুলে যায় না যাদের হৃদহে আছে আল্লাহর ভয় তারা গধ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু যায় না রাতে রাধারে যারা সেজে রয় দু চোখেরো স্রোতে নদী যেন ভয় সলনার হা যত আশু পেছনে ফিরে সে তাকায় না সবাই পড়েন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ তুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ